সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে 114টি সূরা দিয়েছেন। 114টি সূরার মধ্য থেকে সিরিয়ালে 17 নম্বর সূরা সূরাতুল বনি ইসরাঈল, যেই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত দিয়েছেন 111টি। সূরাটি নাজিল হয়েছে মক্কায়। এই 111টি আয়াতের মধ্য থেকে আমি 23 এবং 24 নম্বর আয়াত আপনাদের মাঝে তেলাওয়াত করেছি। আপনারা যদি আমাদেরকে একটু সময় দিয়ে সহযোগিতা করেন, ইনশাআল্লাহ এই আয়াতকে সামনে রেখে কিছু কথা আপনাদেরকে শোনাতে চাই। একটু সময় দিবেন তো ইনশাআল্লাহ? সকলে বলেন, সময় দিবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বনি ইসরাঈলের 23 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে ফয়সালা করে দিয়েছেন, আদেশ দিয়েছেন, যেটা চূড়ান্ত আদেশ, যেটা নড়বার নয়, নড়চড় হওয়ার নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আল্লাহর এক নম্বর আদেশ হলো ইবাদত করতে হবে একমাত্র শুধুমাত্র আল্লাহ। কার ইবাদত? শুধুমাত্র আল্লাহর ইবাদত করতে হবে, প্রশংসা করতে হবে একমাত্র আল্লাহর, ইবাদত করতে হবে একমাত্র আল্লাহর, সেজদা দিতে হবেও একমাত্র আল্লাহর পায়ে, জিকির করতে হবেও একমাত্র আল্লাহর। ঠিক কিনা বলে? কিন্তু আজকে আমরা আল্লাহর ইবাদত করতে চাই না। আজকে আমরা দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার আরামায়েশে লিপ্ত হয়ে আমরা মনে করি দুনিয়াটা তো এমন, এই দুনিয়াতে আমি এসেছি, দুনিয়ার সব কিছুই পড়ে থাকবে। কিন্তু আমরা মনে করি এই দুনিয়াটা আমরা এসেছি, মরে যাওয়ার সাথে সাথে সব কিছুই শেষ হয়ে যাবে, আল্লাহর কাছে আমাদের দাঁড়াতে হবে না, আল্লাহর কাঠগড়ায় আমাদেরকে ওঠা লাগবে না। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা কি মনে করেছো দুনিয়াতে আমি তোমাদেরকে অনর্থক পাঠিয়েছি? তোমরা কি মনে করেছো দুনিয়াতে তোমাদেরকে আমি শুধু শুধু পাঠিয়েছি? তোমরা কি মনে করেছো দুনিয়াতে তোমাদেরকে এমনি এমনি পাঠিয়েছি? না, আমি তোমাদেরকে এমনি এমনি পাঠাই নাই। ওয়ামা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা বাতিলা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আকাশের নিচে এই জমিনের উপরে যা কিছু আছে কোনো কিছুই আমি অনর্থক বানাই নাই, কোনো কিছুই আমি শুধু শুধু বানাই নাই, সব কিছু আমি বানিয়েছি কোনো না কোনো কাজের জন্য। বলেন সুবহানাল্লাহ। তার মধ্যে বিশেষ করে মানুষ এবং জিন জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন কেন? সেই কথাটি আল্লাহ তাআলা সূরাতুল জারিয়াতের 56 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত করার জন্য, কেবলমাত্র আর আমার গোলামি করার জন্য, শুধুমাত্র আমার দাসত্ব করার জন্য। কিন্তু আজকে আমরা দুনিয়াতে এসে দুনিয়ার ভোগ বিলাসিতায় লিপ্ত হয়ে, দুনিয়ার আরামায়েশে লিপ্ত হয়ে, দুনিয়ার জন্য এতটাই আমরা পাগল, ওই আল্লাহকে আমরা সকলেই ভুলে গিয়েছি। কথা বলেন ঠিক কিনা? কিছু মানুষ আবার বলে দুনিয়াটা মস্ত বড়, খাও দাও আর ফুর্তি করো। আছে না নাই? হ্যাঁ, বলে দুনিয়াটা মস্ত বড়, খাও দাও আর ফুর্তি করো। বলে আনসিন is nothing, আমি যা দেখি না তা মানি না। এক শ্রেণীর নাস্তিক আছে না নাই? আমার প্রশ্ন হলো, আপনার বাবা আপনার মায়ের সাথে যে ওই কাজ করে আপনাকে জন্ম দিয়েছে, আপনি কি সেটা দেখেছেন? তারপরও আপনি কেন আপনার বাবাকে বাবা বলে ডাকেন? কেন আপনার মাকে মা বলে ডাকেন? অনেকেই মনে করতে পারেন, হুজুর আপনি এত বড় কথা বললেন, বাবা তুলে কথা বললেন, মা তুলে কথা বললেন। আমি বলতে চাই, যে আমার স্রষ্টাকে নিয়ে প্রশ্ন তুলতে পারে, যে আমার আল্লাহকে নিয়ে প্রশ্ন তুলতে পারে, তার জন্য তার বাবাকে নিয়ে কথা বলা এটা তো একবারে ছোট্ট তুচ্ছ ব্যাপার হলো, ঠিক কিনা বলে?
বলেন তো দেখি, আমরা কি কখনো আমেরিকা দেখেছি? কথা বলেন। যারা যায় নাই আমরা আমেরিকা দেখেছি? দেখি নাই, কিন্তু আমরা বিশ্বাস করি পৃথিবীর সুপ্রিম পাওয়ার আমেরিকা আছে না নাই? মক্কা মদিনা কি আমরা দেখেছি? কথা বলেন না, আমরা মক্কা মদিনা দেখি নাই, তারপরেও আমরা মক্কা মদিনাকে বিশ্বাস করে, ঠিক কিনা বলেন? আমরা জান্নাত জাহান্নাম দেখি নাই, কিন্তু আমরা বিশ্বাস করি জান্নাতও আছে জাহান্নামও আছে, ঠিক কিনা? তাহলে যারা বলেন আনসিন is nothing, যা দেখি না তা মানি না, মনে করতে হবে তাদের কথার কোনো মূল্য নাই। কথা বলেন ঠিক কিনা? আর এরা বলে কারা? যারা নিজেকে বুদ্ধিজীবী বলে দাবি করে, সাদে মাল নাই। যারা নিজেকে বুদ্ধিজীবী বলে দাবি করে, আসলে আমার ভাষায় বলবো বুদ্ধিজীবী নয়, তারা হলো বুদ্ধি প্রতিবন্ধী। ঠিক কিনা বলেন? বুদ্ধি প্রতিবন্ধী। কারণ এই দুনিয়ার যত শিক্ষাই আপনি অর্জন করেন না কেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, মন্ত্রী, মিনিস্টার, জজ, ব্যারিস্টার, উকিল, অ্যাডভোকেট, যাই হন না কেন, যদি কোরআনের জ্ঞান যদি না থাকে, তাহলে কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে আপনার চারানার কোনো মূল্য নাই। সম্মানিত হাজিরিন, যে কথা বলছিলাম, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর এক নাম্বার অর্ডার ওয়াকাদা, এখানে কদ শব্দের অর্থ হলো আদেশ করা। আল্লাহ তাআলা এক নম্বরে আমাদেরকে আদেশ করেছেন, ফাইসালা করে দিয়েছেন, যা কখনো নড়বার নয়। আল্লাহ বলেন ইবাদত করতে হবে একমাত্র শুধুমাত্র আমি আল্লাহর, সেজদা দিতে হবে একমাত্র শুধুমাত্র কার? কিন্তু আমাদের সমাজের কিছু মানুষ আল্লাহর পায়েও সেজদা দেয়, মসজিদে যে নামাজও আদায় করে, আবার মাজারে গিয়েও সেজদা দেয়, এমন মানুষ আছে না নাই? মা বোনদের মাঝে আরো বেশি, হয়তো বা মা বোনেরা আমাকে দেখতেছেন, এই মা বোনদের মাঝে আরো বেশি মাজারে গিয়ে বাবার পায়ে সেজদা দেয়। যদি জিজ্ঞাসা করা হয়, মা তুমি এই মাজারে গিয়ে কবরের সামনে কেন সেজদা দিলা? বলে, হুজুর আমার সন্তান হয় না, সেই জন্য আমি মাজারে সেজদা দিলাম। আছে না নাই? আবার বলে, হুজুর আমার সন্তানের চাকরি হয় না, আমি মাজারে সেজদা দিয়ে বাবার কাছে চাইতেছি যেন আমার বাবা আমাকে একটা চাকরি দেয়। আছে না নাই?
আমার একটা ঘটনা মনে পড়ে গেল। আমি খুলনা যখন পড়তাম সোনাডাঙ্গা, সেখান থেকে ক্লাস 8-এর ছাত্র তখন আমরা কিছু বন্ধুরা একসাথে মিলিত হয়ে নদীর পাড়ে, রূপসা নদীর পাড়ে একটা মাজার আছে, মামুর মাজার, ভালো করে বুঝবেন। সেখানে গেলাম সবাই মিলে। যাওয়ার পরে দেখলাম গান বাজনার অভাব নাই, আবার বিশাল কবর করে রেখেছে, সুন্দর করে সাজিয়ে, ফুল দিয়ে সাজিয়ে। কিছু মানুষ আছে আবার সেজদা দিতেছে। ওই যে মাজারে কবরের স্থানে যাওয়ার আগে একটা গেট আছে, গেটের সামনে সুন্দর করে একটা গম্বুজ দেওয়া আছে। ওই গম্বুজটা ফাইন করে সুন্দর করে রং করা, উপর থেকে কিছু অংশের রং ছুটে গিয়েছে, কিছু অংশের রং উঠে গিয়েছে। আমি ওই মাজারের একজনকে জিজ্ঞাসা করলাম, ভাই এখানে এই গম্বুজটা দুইটাই দেখতেছি সুন্দর করে রং করা, কিন্তু একটা গম্বুজের উপর থেকে এই রং কেন উঠে গিয়েছে দেখতেছি নাই। বলতেছে, হুজুর এখানে এই রং উঠে গিয়েছে এই জন্য যে সকল মা বোনদের বাচ্চা হয় না, তারা যদি তাদের পেটটা এই গম্বুজের সাথে ঘষে, এই বাবা তার সন্তান দিয়ে দেয়। বলেন নাউজুবিল্লাহ। এরকম ভণ্ড আছে না নাই? কথা বলেন। আবার একজন সেদিন দেখতেছে, বলতেছে, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম রিজভী বাবার লোক। নাউজুবিল্লাহ বলবেন না? ও বলে দুনিয়াতে রিজভী বাবার লোক ছিল, এই কথা বললে নাকি ওরে মাফ করে দিবে। নাউজুবিল্লাহ। কিন্তু গানটা যদি এমন করে না বলে, যদি বলতাম কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের লোক। ঠিক কিনা? আল্লাহ চাইলে মাফ করতে পারেন, ঠিক কিনা বলেন? কিন্তু সে বলে উল্টা। আবার খুব পরিচিত, এগুলো আপনাদেরকে বলতেছে এই জন্যই যেন এই ফেতনা থেকে আপনারা বেঁচে থাকতে পারেন, এই ফেতনা যেন আপনাদের ভিতরে না আসে। এই যে আসার সময় গাড়িতে বসে বসে দেখতেছিলাম, খুব সুপরিচিত মুখ, হয়তো বা নাম বললে আপনারা চিনবেন, আমি নাম বলছি না। সে বলতেছে আটরশির দরবারে যারা যায়, যারা আটরশির পীরের কথা মতো চলে, আটরশির পীরের কথা মতো যারা তাদের জীবন যাপন করে, তাদের নাকি কবরে গেলে মুনকার নাকির তাদের সামনে আসবে না, ওই পীর নাকি তাদের সামনে এসে সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিবে। বলে নাউজুবিল্লাহ। কত রকম ভণ্ডামি, ভণ্ডামির অভাব নাই, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইবাদত করতে হবে একমাত্র শুধুমাত্র আমি আল্লাহ, সেজদাও দিতে হবে একমাত্র শুধুমাত্র আমি আল্লাহ। কিন্তু আমরা, আমাদের কত বাবা, জট বাবা, সালা বাবা, ন্যাংটা বাবা, অভাব নাই, কুত্তা শাহ আছে না নাই? বলে যে আপনি কি ব্যাপার, আপনি শরীরে কোনো পোশাক নাই কেন, ন্যাংটা কেন? বলে হুজুর, বাংলাদেশে এমন কোনো প্রতিষ্ঠান নাই যেই প্রতিষ্ঠানে সুদের টাকা নাই, যেই প্রতিষ্ঠানে সুদের টাকা দিয়ে পোশাক তৈরি করে, ওই সুদের টাকার পোশাক আমি পরে আল্লাহকে ডাকবো, এটা তো হতে পারে না। সেই জন্য আমি পোশাক পরি না, সরাসরি আল্লাহকে ডাকি। এরকম বাবা আছে না নাই? ডাক্তার, ইঞ্জিনিয়ার, মন্ত্রী, মিনিস্টার হওয়ার জন্য আমরা বাধা দিতেছি না, আমরা নিষেধ করতেছি না। কোরআন হাদিসও নিষেধ করে নাই, কেউ নিষেধ করে নাই, আমরাও করছি না। কিন্তু সর্বপ্রথম ডাক্তার হওয়ার আগে, ইঞ্জিনিয়ার হওয়ার আগে, মন্ত্রী মিনিস্টার হওয়ার আগে সর্বপ্রথম আপনি আপনার সন্তানকে কোরআন শিক্ষা দেন। সর্বপ্রথম আপনার সন্তানকে কোরআন শিক্ষা দেন। তাহলে আপনার সন্তান, কোরআন যদি আপনার সন্তানের বুকে থাকে, ওই সন্তান কখনো ডাকাত ডাক্তার হবে না, ঠিক কিনা বলেন? যদি আপনার সন্তানের বুকের ভিতরে কোরআন থাকে, ওই সন্তান কখনো ডাকাত ইঞ্জিনিয়ার হবে না, ঠিক কিনা বলেন? আপনার সন্তানের বুকের ভিতরে যদি কোরআন থাকে, তাহলে আপনার সন্তান যদি মন্ত্রী হয়, তাহলে ওই ব্রিজের টাকা মাইরে খাবে না, রাস্তার টাকা মাইরে খাবে না, ওই সমস্ত টেন্ডারবাজি করবে না। কথা বলেন ঠিক কিনা? কোরআনই তাকে পরিবর্তন করে দিবে। বাংলাদেশে এমন নজির আছে না নাই? মন্ত্রণালয় থেকে টাকা দিয়েছে, কাজ করে আবার মন্ত্রণালয় বাকি টাকা জমা দিয়েছে, আছে না? জানেন আপনারা? সেজন্য এই কোরআন যদি থাকে, তাহলে অবশ্যই আপনাকে এই কোরআনই ধাক্কা দিয়ে আপনাকে পরিবর্তন করে দিবে। বলেন সুবহানাল্লাহ।
Teach your children the holy book Quran. Teach your children the holy book Quran. The holy book Quran will teach your children.
Teach your children.
আপনার সন্তানকে কোরআন শেখান, আপনার সন্তানের হাতে কোরআন তুলে দেন।
কোরআন শেখান,
এই কোরআন আপনার সন্তানকে গোটা দুনিয়ার জ্ঞান বিজ্ঞানের সাথে পরিচয় করে দিবে।
কোরআন তুলে দেন, সন্তানকে দুনিয়ার জ্ঞান বিজ্ঞানের সাথে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আপনার সন্তানকে আগে কোরআন শেখান, তারপরে আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কোনো অসুবিধা নাই।
তারপরে আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান,
কারণ আমি মোল্লাও যদি অসুস্থ হই, ডাক্তারের কাছে যাওয়ার দরকার আছে না নাই?
আমি মোল্লাও যদি দরকার আছে না নাই?
আমারও ডাক্তারের প্রয়োজন আছে।
আমারও ডাক্তার
আমি মোল্লাও যদি ঘর বানাতে যাই, তাহলে অবশ্যই ইঞ্জিনিয়ারের প্রয়োজন আছে, ঠিক কিনা বলেন?
ঘর বানাতে যাই তাহলে অবশ্যই ইঞ্জিনিয়ারের প্রয়োজন আছে, ঠিক কিনা বলেন?
তাহলে অবশ্যই সব কিছুরই দরকার আছে, কিন্তু সর্বপ্রথম কিসের শিক্ষা দিতে হবে?
সব কিছুর দরকার আছে, সর্বপ্রথম শিক্ষা দিতে হবে, কোরআনের শিক্ষা দিতে হবে।
কোরআনের শিক্ষা দিতে হবে। সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য বলেন,
ঈমান আনার পরে সর্বপ্রথম আমাদের ইবাদত করতে হবে আল্লাহর। কার ইবাদত করতে হবে? জোরে বলেন, কার ইবাদত করতে হবে? এবং সেজদা দিতে হবে কার? জিকির করতে হবে কার? দুনিয়ার কোন মানুষের নামে কি জিকির করা যাবে? এই যে আবার কথায় কথা চলে আসে, যে কথা না বললেই নয়। কয়েকদিন আগে এক শ্রেণীর সাধু আছে যারা পাঁচ আটা সামসা নেতা, কয়েকদিন আগে বলতেছে শহীদ জিয়া শহীদ জিয়া বললে নাকি সকাল সন্ধ্যা যদি কেউ শহীদ জিয়া শহীদ জিয়া বলে তার জন্য নাকি জান্নাত আল্লাহ তাআলা দিয়ে দিবে। নাউজুবিল্লাহ বলে। কিছুদিন আগে আমরা দেখেছিলাম নারায়ণগঞ্জের মেয়র আইভি রহমান, সেলিনা হায়াত আইভি একটা বক্তব্যের মধ্যে বলতেছে, আমার মৃত্যুর সময় আমি যেন বঙ্গবন্ধুর নাম নিতে নিতে যেন মরতে পারি। নাউজুবিল্লাহ বলেন। হাই রে কপাল পরা মুসলমান, আবার নিজেকে মুসলমান বলে দাবি করে, আবার নিজেকে ইমানদার বলে দাবি করে। আছে না নাই? অভাব নাই। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তার পয়গম্বরকে বলেন, ও আমার পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। যদি কেউ জবানে একবার উচ্চারণ করে লা ইলাহা ইল্লাল্লাহ, একদিন না একদিন আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর নাম যদি আপনি জবানে নেন, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন একদিন না একদিন আমি তাকে জান্নাত দান করব।
জবানে নেন,
কিন্তু আমার দেশের কিছু পাতি নেতা, সাথী নেতা, সামসা কিছু বলে যে দিন যদি সকাল সন্ধ্যা শহীদ জিয়া শহীদ জিয়া যদি কেউ বলে, তার নাকি আল্লাহ তাআলা জান্নাত দান করবে।
আমার দেশের কিছু পাতি নেতা, সাথী নেতা, সামসা কিছু বলে, জিয়া শহীদ জিয়া যদি কেউ বলে,
বলেন নাউজুবিল্লাহ। আসলে আমরা বিএনপির বিরোধিতা করছি না।
আসলে আমরা বিএনপির বিরোধিতা করছি না।
শহীদ জিয়া প্রেসিডেন্ট শহীদ জিয়া কখনো আলেমদের অসম্মান করে নাই, বেগম জিয়াও কখনো আলেমদের অসম্মান করে নাই, আলেমদের জঙ্গি বানাই নাই, আলেমদের কখনো যুদ্ধ অপরাধীর ট্যাগ দেয় নাই।
শহীদ জিয়া প্রেসিডেন্ট শহীদ জিয়া আলেমদের অসম্মান করে নাই, বেগম জিয়া আলেমদের অসম্মান করে নাই, জঙ্গি বানাই নাই, আলেমদের কখনো ট্যাগ দেয় নাই।
আমরা ভালোবাসি বিএনপিকে, সেই জন্যই আমরা বলতেছি এক শ্রেণীর চামচাদের কারণে আপনাদের দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হইতেছে, ঠিক কিনা বলেন?
ভালোবাসি বিএনপি, সেই জন্যই আমরা বলতেছি তাদের কারণে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ, ঠিক কিনা বল?
সেজন্য যারা উপর পদস্থ যারা নেতা আছে সকলকে আমরা আহ্বান জানাবো, আপনারা এখনো সময় আছে সচেতন হন, অন্যথায় এই 16 বছরের যারা জালিম ছিল তারা তো মোটামুটি ছায়া কাপড় পরিধান করে যাইতে পেরেছে, কিন্তু এই বাংলার জমিনে যদি তাদের মতো আপনারাও করতে চান, আপনাদের জাঙ্গি থাকবে না।
যারা যারা নেতা আছে আমরা আহ্বান জানাবো, সচেতন হন, অন্যথায় জালিম ছিল তারা তো মোটামুটি ছায়া পরিধান করে যাইতে পেরেছে, কিন্তু এই বাংলার তারাও করতে চান,
কথা বলেন ঠিক কিনা?
থাকবে না। কথা বলেন ঠিক কিনা?
থাকবে না। কারণ এই বাংলাদেশের মুসলমান কোরআন প্রেমিক মুসলমান, ঠিক কিনা?
থাকবে না। কারণ এই বাংলাদেশের মুসলমান কোরআন প্রেমিক মুসলমান, ঠিক কিনা?
আমরা সকলেই চাই এই বাংলাদেশে কোরআনের আইন প্রতিষ্ঠা হোক, ঠিক কিনা?
আমরা সকলেই চাই এই বাংলাদেশে কোরআনের আইন প্রতিষ্ঠা হোক, ঠিক কিনা?
দেখেন
দেখেন
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
যে কথা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এক নম্বরে শুধুমাত্র ইবাদত করতে হবে আল্লাহ, কেননা আল্লাহর কাছেই আমাদের ফিরে যেতে হবে। আমরা যত চেষ্টাই করি না কেন, যত পথই অবলম্বন করি না কেন, যত পদ্ধতি অবলম্বন করি না কেন, এই দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। এটা চিরন্তন সত্য, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আছে নাকি? কেউ হাত তুলে বলতে পারেন হুজুর আমি কোনোদিন মরব না? কেউ আছেন? হাত তুলে বলেন তো হুজুর আমি কোনোদিন মরব না। আমাদের যেহেতু কবরে যাওয়াই লাগবে, এইটা চিরন্তন সত্য, এখানে কোনো সন্দেহ নাই। সেহেতু ওই কবরের সঞ্চয়, ওই কবরের পুঁজি আমাকে আপনাকে এখনই করতে হবে। মৃত্যুর পরে হাজারো আফসোস করে কান্না করেও কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। আজকে দুনিয়ার মধ্যে আমি আপনি কোনো একটা অপরাধমূলক কাজ করার কারণে, কোনো একটা দোষণীয় কাজ করার কারণে দুনিয়ার আদালত থেকে হয়তোবা বেঁচে যেতে পারি, টাকা পয়সার বলে, ক্ষমতার বড়াই করে, মামা খালুর হাত ধরে, আপনজনদের হাত ধরে, হয়তোবা বংশের পরিচয়ে দুনিয়ার আদালত থেকে বেঁচে যেতে পারি।
কিন্তু আমার আল্লাহর আদালতে তো কোনো ক্ষমতার বড়াই চলে না, আমার আল্লাহর আদালতে কোনো টাকা পয়সার বড়াই চলে না, আমার আল্লাহর আদালতে কোনো বংশের পরিচয় চলে না। যদি দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহর সন্তুষ্টি অর্জন করে যদি কবরে যাইতে পারো রে বাবা, যদি দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহর রেজামন্দি হাসিল করে কবরে যাইতে পারো, তাহলে ওই কবরটা হবে আমার আপনার জন্য জান্নাতের বাগান। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল কবরু রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতিম মিন হুফারিন নার। আর যদি আল্লাহর নাফরমানি করে যদি কবরে যাও, ওই কবরে রাখার সাথে সাথে দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে, এক পাশের পাঁজরের হাড্ডি আর এক পাশের পাঁজরের হাড্ডির মধ্যে ঢুকিয়া যাবে। যেই শাস্তি সহ্য করার মতো ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, শুধু তাই নয়, আজকে দুনিয়ার মধ্যে আমি আপনি কোনো একটা সাপ দেখলে ভয়তে আমাদের হৃদয়ের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়। এই যে কয়েকদিন আগে রাসেল ভাইপার নামক সাপের নাম আমরা শুনেছিলাম, কত মানুষের ঘুম হারাম হয়ে গিয়েছিল, স্বপ্নেও রাসেল ভাইপারকে দেখে, আছে না নাই? সামান্য দুনিয়ার সাপ দেখে যদি আমাদের এত ভয় করে রে বাবা, ওই গুনাহগার কবরের মধ্যে একটা নয়, দুইটা নয়, 70 থেকে 99টি বিষধর সাপ এসে হাজির হয়ে যাবে। যেই সাপের বিষের পাওয়ার এত বেশি, এক ফোঁটা বিষ যদি এই পুরো জামিনের মধ্যে ছেড়ে দেওয়া হয়, এই পুরো জামিনটা পুড়ে তামা হয়ে যাবে। বলেন তো, এই শাস্তি সহ্য করার মতো ক্ষমতা কি আমাদের আছে? কথা বলেন। আমাদের কারণেই আমরা কেউ সহ্য করতে পারবো না। সেজন্য সম্মানিত হাজিরিন, এখনই আমাদের সময়, আমরা যদি আল্লাহর কাছে তওবা করে ফিরে আসতে পারি, সঠিকভাবে তওবা করে যদি ফিরে আসতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যদি খালেস নিয়তে তওবা করে গুনাহ থেকে ফিরে আসতে পারো, আমি আল্লাহ ঘোষণা করলাম, তোমার গুনাহ যত বেশি হোক না কেন, সাগর পরিমাণও যদি গুনাহ হয়ে যায়, আমি আল্লাহ তোমার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ বলেন আমি তোমার গুনাহ মাফ করেই ক্ষান্ত হব না, দেখেন আমরা কেমন দয়ার আল্লাহ পেয়েছি, কেমন দয়ার মালিক আমরা পেয়েছি। আল্লাহ তাআলা বলেন, আমি শুধু তোমার পিছনের গুনাই মাফ করব না, তোমার সমস্ত গুনাহ আমি নেক দ্বারা বদলাই দিব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মাহাজার বাজার গায়রুল্লাহ, পীর ফকির গায়রুল্লাহ, মাজার বাজার গায়রুল্লাহ, পীর ফকির গায়রুল্লাহ, সেজদা করব এক আল্লাহর, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক সম্মানিত হাজিরিন, আমি আলোচনার লম্বা চড়া করছি না, প্রধান মেহমান চলে এসেছে। আমি সংক্ষিপ্ত সময়ের মধ্যে কাটা কাটা আমি নাদান অধম গুনাহগার আপনাদের মাঝে কোরআন হাদিস থেকে যে কথাগুলো শুনিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করে এবং এরপরে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করে। সকলে বলেন আমিন। আমার কথায় যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন তাহলে আল্লাহর হস্তে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আমি কোনো দলের এজেন্ডা নিয়ে আপনাদের এখানে আসি নাই, আমি কোরআন ও হাদিসের সঠিক কথাগুলা বলার জন্য আপনাদের এখানে এসেছিলাম। যতটুকু বলতে পেরেছি আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে নেয়, বলেন আমিন।